ক্রিকেট জ্বরে কাঁপছে গোটা দেশ। আজ টি-২০ বিশ্বকাপ ফাইনালে ভারত বনাম দক্ষিণ আফ্রিকা। ক্রিকেটের মহাসম্মিলনে আজ সবার চোখ বার্বাডোজে। একদিকে বিশ্বকাপের স্বপ্ন নিয়ে নামছে রোহিত শর্মার ভারত, অন্যদিকে প্রথমবারের মতো ফাইনালে দক্ষিণ আফ্রিকা। এই ম্যাচ যে কেবল একটা ম্যাচ নয়, সেটা বলাই বাহুল্য। এটা গোটা দেশের মানুষের আবেগের লড়াই। চলতি বিশ্বকাপে প্রথম থেকে সেভাবে ছন্দে না থাকলেও অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 92 রানের বিধ্বংসী এক ইনিংস খেলেন ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা। সেমিফাইনালে ইংল্যান্ডের বিরুদ্ধেও তার ব্যাটে রান আসে। রোহিতের ব্যাটে রান এলেও ভারতীয় দলের অন্যতম সফল ও অভিজ্ঞ খেলোয়াড় বিরাট কোহলি এখনও ব্যর্থ রান করায়। 2013 সালের পর আর কোনো আইসিসি ট্রফি জেতেনি ভারত। এই ফাইনালে জিতে সেই শূন্যতা পূরণের সুযোগ ভারতের হাতে। বিরাট কোহলি, রোহিত শর্মা, জসপ্রীত বুমরাদের ওপর সবার আশা। বিশ্বকাপের প্রথম থেকেই ভারতীয় দলের প্রতিটি বোলার ছন্দে আছে, যা ভারতীয় শিবিরের কাছে এক আশ্বাসের বিষয়। এদিকে প্রথমবারের মতো ফাইনালে উঠেছে দক্ষিণ আফ্রিকার দল। ক্লাসি ব্যাটসম্যান হেনরি ক্লাসেন, দক্ষিণ আফ্রিকা দলের অধিনায়ক এডেন ম্যাকরাম, সাথে বিধ্বংসী বোলার রাবাডা, তাদের কি জয় নির্ধারণ করবে, নাকি রোহিত শর্মা, বিরাট কোহলি, রবীন্দ্র জাডেজা, হার্দিক পান্ডিয়ার মুখে ফুটবে জয়ের হাসি? তার দিকে তাকিয়ে গোটা বিশ্ব। ATN Bangla, Kolkata.